সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো হোমমেড গরম মশলা পাউডার। মাত্র একটি মশলা দিয়েই গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস, যে কোনো রকমের রেজালা, খিচুড়ি, বিরিয়ানি, তেহারি তৈরি করা যাবে। কম বেশি সবাই আমরা মাংস রান্নার ক্ষেত্রে গরম মশলা পাউডারটা ব্যবহার করে থাকি। অনেকে অনেকভাবে এই মশলাটা তৈরি করে থাকেন, তবে আমি যেভাবে তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। এখানে আমি যা যা দিব তা হচ্ছে নর্মাল জিরা। এখানে আমি 3 টেবিল চামচ নর্মাল জিরা নিয়েছি। ছোট সবুজ এলাচ 2 টেবিল চামচ, ধনিয়া নিয়ে নিয়েছি 3 টেবিল চামচ। আমি এখানে যে সকল উপাদান নিয়েছি তা কিন্তু অনেক ঝাঁঝালো হয় এবং ঝাঁঝ বেশি থাকে। ধনিয়াটা সেই ঝাঁঝটা কমাতে সহায়তা করবে। কালো এলাচ নিয়ে নিয়েছি 9 থেকে 10টির মতো। লবঙ্গ নিয়ে নিয়েছি হাফ টেবিল চামচ। এটা কিন্তু অনেক ঝাঁঝালো হয়, গলায় ধরে বা অনেকে লবঙ্গটা পছন্দ করে না, সেক্ষেত্রে বাদও দিতে পারেন, কিন্তু দিলে ভালো লাগে। এখানে আমি 4টা শুকনো মরিচ নিয়ে নিয়েছি। শুকনো মরিচটা অপশনাল, দিলে কালারটা ভালো আসবে মশলার, তা না হলে দরকার নেই। এখানে 5-6টি এই সাইজের দারুচিনি নিয়ে নিয়েছি। দারুচিনি কিন্তু অতিরিক্ত দিলে মশলাটা বেশি কালো হয়ে যাবে। তেজপাতা নিয়ে নিয়েছি 5টি। নিয়ে নিয়েছি কালো গোলমরিচ। এটা কিন্তু অনেক ঝাঁঝালো হয়, এটা যদি বেশি মাত্রায় দেন তাহলে কিন্তু তরকারি অনেক ঝাল হয়ে যাবে, পরে কিন্তু খাওয়া যাবে না। এটা আমি নিয়ে নিয়েছি 1 চা চামচ। এবার নিয়ে নিয়েছি শাহি জিরা। এখানে আমি 1 টেবিল চামচ শাহি জিরা নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি মেথি। এখানে আমি 1 চা চামচ মেথি নিয়ে নিয়েছি। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে বাদও দিতে পারেন। এখানে নিয়ে নিয়েছি একটি ছোট সাইজের জয়ফল, 2টি জয়ত্রী আর 3টি নিয়ে নিয়েছি স্টার আনাইস। এগুলো কিন্তু বেশি পরিমাণে দেয়া যাবে না, তা না হলে কিন্তু খাওয়া যাবে না। এখানে মৌরি নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। এটাকে মিষ্টি জিরাও বলা হয়। নিয়ে নিয়েছি সাদা গোলমরিচ। কালো গোলমরিচ থেকে ঝাঁঝালো একটু কম হয়। এটা আমি নিয়ে নিয়েছি হাফ চা চামচের মতো।
সমস্ত মশলাগুলো এখন আমি মিক্স করে নিয়েছি। মশলাগুলো মিক্স করে নিয়ে যাদের রোদের ব্যবস্থা আছে তারা কিন্তু রোদে দিয়ে নেবেন, তাহলে মচমচে হয়ে যাবে এবং গ্রাইন্ডারে মশলাটা পিষতে সুবিধা হবে, সুন্দরভাবে পাউডার হয়ে যাবে। আর আমি যেভাবে করি তা হচ্ছে চুলার নিচে দিয়ে করি। একটি থালায় মশলাগুলো নিয়ে যখন রান্না করবেন সেই সময় চুলার নিচে দিয়ে দিবেন এবং কিছুক্ষণ পর একটু নেড়ে চেড়ে দিবেন, যাতে পুরোটাই সুন্দরভাবে মচমচে হয়ে যায়। যদি বেশিক্ষণ চুলার নিচে রাখেন তাহলে কিন্তু পুড়ে যাবে এবং কালারটা বেশি ধরে যাবে। আর যাদের চুলার নিচে কিংবা রোদে দেওয়ার ব্যবস্থা নাই, তারা যদি চুলায় এটা গরম করতে চান তাহলে সাবধানে করতে হবে যেন মশলাটা পুড়ে না যায়, যাতে ফ্লেভারটা বের না হয়, শুধু গরম হতে দিতে হবে। দাঁড়িয়ে থেকে গরম করে ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। যখন চুলায় মশলাগুলো দিবেন ফ্রাই প্যানে, তখন ভারী মশলাগুলো আলাদা করতে হবে এবং যে পাতলা চিকন মশলাগুলো আছে জিরা টাইপের, এগুলো আলাদা করে ভাজতে হবে, তা না হলে পুড়ে যাবে সব একসাথে দিলে। মশলাটা আমার রেডি হয়ে গেছে গুঁড়ো করার জন্য। প্রথমে আমি ভারী টাইপের মশলাগুলো গুঁড়ো করে নিচ্ছি। পরে আমি পাতলা টাইপের মশলাগুলোকে একইভাবে গুঁড়ো করে নিব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে পাউডারটা হয়ে গেছে। আর এটা 3 থেকে 4 মাস এভাবে বাইরে ভালো থাকবে। আমার মতে বেশি না করাই ভালো, অল্প অল্প করে রাখাই ভালো, তাহলে ফ্লেভারটা বেশি স্ট্রং হয়। তো এই ছিল আমার আজকের আয়োজন। আশা করছি নতুনদের অনেক উপকারে আসবে, আর যারা জানেন তারা তো জানেনই। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।